ঈদের বকশিস, ঈদের বকশিস ধর।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
দুঃখ কষ্ট ভুলে দ্বিধা দ্বন্দ্ব ফেলে এসো আজ ভুলে যাই সব ঈদের আনন্দে, ঈদের আনন্দে রে মন ঈদের আনন্দে, সবাই ঈদের আনন্দে রে মন ঈদের আনন্দে। Roni Bhuiyan F B R Facebook পেজের প্রিয় বন্ধুরা, প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, আপনাদের সকলকে জানাই Roni Bhuiyan F B R Facebook page থেকে ঈদ মুবারক। ঈদের আনন্দে আমরা সবাই সবার সাথে আনন্দ ভাগাভাগি করব, হিংসা বিদ্বেষ ভুলে সবাই একসাথে এক হয়ে চলবো, এই প্রত্যাশা রেখে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Roni Bhuiyan, সবাই ভালো থাকবেন। আমার পেজের কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন সমাজের মধ্যে ভালো কাজ। দেখা গেছে এই একটি ভালো কাজ দেখে অন্যরাও ভালো কাজে অনুপ্রাণিত হবে, আমাদের সমাজটা, আমাদের দেশটা ভালো কাজে পরিপূর্ণ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের
আজ আছি কাল নাও থাকতে পারি, আজ আছি কাল নাও থাকতে পারি, আজ দেখা হচ্ছে কাল নাও দেখা হতে পারে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার এই আনন্দ ভাগাভাগি হবে।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে আতশবাজি। এখন আমরা ফুটাবো।